নিজের গাছের সবজি বলে কথা, দেখতে যেমন ভালো লাগে খেতেও তেমনি ভালো লাগে। যেমন ইচ্ছে তেমন খাও, রান্না, ভাজি, চপ, বড়া, যেভাবে খেতে চাও সেভাবেই খেতে পারবে। আসলেই ভালো লাগে, নিজের গাছের সবজি তুলতে ভালো লাগে, খেতে ভালো লাগে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর সবুজ কচি একটা মিষ্টি কুমড়া, ছোট সাইজের একটা মিষ্টি কুমড়া নিয়ে এসেছি, ভাজি করব। আর মিষ্টি কুমড়ার কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন একদম কচি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নিজের গাছে সবজি তুলে নিয়ে এসেছি, ভাজি করব। দেখতেই পাচ্ছেন কি সুন্দর সাইজ করে নিয়েছি। আসলে নিজের গাছের সবজি তো, তাই একটু সুন্দর করে করে ভিডিও করার চেষ্টা করছি। আর আমার কণ্ঠ শুনে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি ভালো নেই, একদম ঠান্ডা, কাশি, জ্বরে কণ্ঠটাই অন্যরকম হয়ে গেছে। হলে কি হবে বলেন, ভিডিও তো দিতে হবে, ভয়েস দিতে হবে, না হলে আপনাদের কাছে ভিডিও যাবে কিভাবে? তাই কষ্ট করে হলেও ভয়েস দিচ্ছি। ছোট ছোট সাইজ করে নিয়েছি মিষ্টি কুমড়া। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এলে দেব পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ। একটা কথা সবসময় মনে রাখবেন, মিষ্টি কুমড়া ভাজিতে কিন্তু রসুন আর কালো জিরা দিলে খেতে দারুণ মজা লাগে। দিয়ে দিয়েছি কালো জিরা কিছুটা, আর দিয়ে দিলাম হলুদ। আর হলুদটা সবসময় আমি তেলের উপর দেওয়ার চেষ্টা করি, তাহলে কালারটাও সুন্দর আসে আর হলুদের কোনো গন্ধও থাকে না। অনেকেই হলুদের গন্ধ বলে থাকেন, তরকারিতে নাকি হলুদের গন্ধ লাগে, কিন্তু আমি যেভাবে হলুদ তেলের উপরে দেই এতে করে আর তরকারিতে কখনোই হলুদের গন্ধ লাগবে না। দেখতেই পাচ্ছেন মিষ্টি কুমড়া দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে এবার নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই যে খোসা সহ মিষ্টি কুমড়া ভাজি দেখতে কত যে সুন্দর লাগছে, আর খেতে কিন্তু দারুণ মজা হয়েছিল, হলুদ আর সবুজ। আমি আর কি বলবো, আপনারা তো দেখতেই পাচ্ছেন। কে কে মিষ্টি কুমড়া ভাজি পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর এভাবে মিষ্টি কুমড়া ভাজি কে কে করে খেয়েছেন সেটাও জানাবেন। কালো জিরা দিয়ে মিষ্টি কুমড়া খেতে দারুণ মজা লাগে। তো এই যে দেখতে পাচ্ছেন ভাজি কিন্তু প্রায় শেষের দিকে, নিচে কিন্তু পানি আর নেই, একদম পানি শুকিয়ে গেছে। আর আমি কিন্তু এক্সট্রা করে কোনো পানিও দেইনি, কেননা মিষ্টি কুমড়া থেকে অনেক পানি বের হয়, আর যেহেতু কচি মিষ্টি কুমড়া অনেকটা পানি বের হয়েছে, আর সেটা দিয়েই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। পানিটা যখন একদম শুকিয়ে গেছে, একদম ভাজা ভাজা হয়ে গেল, তখন আমি নামিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার হয়েছে, আর খেতে কিন্তু দারুণ মজা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, দেখেন একদম মন প্রাণ ভরে যায়, নিজের গাছের সবজি বলে কথা। আসলে কি আর বলবো, যারা নিজের হাতে গাছ করেন আর নিজের হাতে সবজি তোলেন তারাই বুঝতে পারবেন এর আনন্দটা। আশা করছি সবারই ভালো লাগলো। আমার জন্য সবাই দোয়া করবেন তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়।